আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে আজারবাইজান ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আজারবাইজানের ওয়ার্ক পারমিট ভিসার সম্পূর্ণ খরচ সম্পর্কে এই ভিডিওতে জানবো। এটি সাধারণত দুটি ভাগে বিভক্ত হয়ে থাকে, একটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে। প্রিয় দর্শক, ওয়ার্ক পারমিট ফি আজারবাইজান সরকার কর্তৃক নির্ধারিত ওয়ার্ক পারমিটের জন্য ফি রয়েছে। এটি সাধারণত চুক্তির মেয়াদের উপর নির্ভর করে, যেমন তিন মাসের ওয়ার্ক পারমিট দুইশো পাঁচ মার্কিন ডলার, ছয় মাসের ওয়ার্ক পারমিট তিনশো তিপ্পান্ন মার্কিন ডলার এবং বারো মাসের ওয়ার্ক পারমিট পাঁচশো অষ্টাশি মার্কিন dollar. Visa fee, work permit পাওয়ার পর আপনাকে দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করতে হবে। এর ফি সাধারণত চারশো মার্কিন ডলার থেকে চল্লিশ মার্কিন ডলার থেকে শুরু হতে পারে, তবে এটি ভিসার প্রকার ভেদে ভিন্ন হয়ে থাকে। কিছু উৎস অনুযায়ী দীর্ঘমেয়াদী ভিসার ফি দুইশো পঞ্চাশ মার্কিন ডলার পর্যন্ত হয়ে থাকে। এজেন্সি ফি, আজারবাইজানে কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্য নেওয়া হয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট দুই লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মধ্যে পড়বে। কিছু ক্ষেত্রে এটি বেশিও হতে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং আজারবাইজানের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, মেডিকেল পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ, এ সকল বিষয়ের উপর বেশ কিছু খরচ পড়বে। বিমান ভাড়া যেমন চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মধ্যে পড়বে। আপনাদের মোট হিসাব দাঁড়াবে প্রায় এজেন্সির মাধ্যমে গেলে দুই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.